সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য HSC BMT ফার্স্ট ইয়ার বা প্রথম বর্ষের ইংরেজি এক বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে আমরা আজকে পার্ট সি গ্রামার অংশ কম্পোজিশন থেকে আমরা letter writing, ফর্মাল লেটার যেগুলো রয়েছে সেখান থেকে কিছু ফর্মাল লেটার নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো করতে চান তারা তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে, আর সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর উত্তর সহ এই সাতটি বিষয়ের সুপার সাজেশন পেয়ে যাচ্ছেন আপনারা চারশো পাঁচ টাকায়। তো এর জন্য এই ভিডিওতে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা কিন্তু এই পিডিএফ ফাইলগুলো উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তাই আপনারা যারা পিডিএফ ফাইলগুলো পেতে চান উত্তর সহ এই সাতটি বিষয়ে, তারা হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনারা নক করতে পারেন। তো আজকের এই ভিডিওর যে ক্লাসটি, মূল ক্লাসটি, সেটি হচ্ছে আমাদের ইংরেজি এক বিষয়ের যে সুপার সাজেশনটি রয়েছে সেই সুপার সাজেশন থেকে কিন্তু আমরা আলোচনা করব। তাই আসুন সরাসরি মূল ক্লাসে চলে যাওয়া যাক। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের এখানে পার্ট সি এর যে letter writing রয়েছে সেই লেটার রাইটিংয়ে আমরা বেশ কিছু লেটার কিন্তু রেখেছি। তো এখানে কিছু লেটার নিয়ে আজকে আলোচনা করব, যেহেতু সবগুলো নিয়ে আলোচনা করার মতো সময় হবে না, তাই আপনারা যারা পিডিএফ ফাইল নিতে চান তারা এই পঞ্চাশ পৃষ্ঠার পিডিএফ ফাইল সহ কিন্তু এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাবেন। তো আমরা প্রথমেই যে ফর্মাল লেটার রয়েছে, write an application to the principal for a transfer certificate. তো প্রথমেই রয়েছে, আমরা তারিখ দিয়ে দিব, আপনাদের যে তারিখে পরীক্ষা সেই তারিখটি দিয়ে দেবেন। আর the principal X college Barguna. তো আপনাদের এখানে এগুলো যেগুলো আপনার কলেজ রয়েছে সেই কলেজের নামই লিখবেন এবং ঠিকানা লিখলেও হবে। Prayer for a transfer certificate. Sir, with due respect, I am a sixth class student of your school. My father is an executive officer of Barguna police station. তো এখানে আপনার যে ক্লাসটি সেই ক্লাসটি আপনারা দিতে পারেন। আপনারা এইচএসসি বিএমটি একাদশ হলে এখানে একাদশের ক্লাসটি দিতে পারেন। He was recently transferred to Bagerhat police station. Our family will move there soon. So I need a transfer certificate to be admitted to a school. যদি আপনারা এখানে একাদশ শ্রেণী দেন সেক্ষেত্রে এখানে আপনারা স্কুলের জায়গায় কলেজ দিয়ে দিবেন, near my father's new work place. Therefore, I kindly request you to issue a transfer certificate.
Considering to uh, necessity of my change uh, by accepting the usual fees of school. যদি আপনারা এখানে ইলেভেন দেন বা একাদশ শ্রেণী দেন তাহলে স্কুলের জায়গায় আপনারা কলেজ দিবেন। I remain sir your most obedient pupil, এখানে আপনার নাম দিয়ে দিবেন। আরেকটি রয়েছে write an application to the principal seeking a permission to go on a study tour or picnic. তো প্রথমে আমরা এইভাবে লিখব, prayer for a permission to go on study tour. With due respect, we are the student of your college beg to state that we want to go to a study tour or picnic on next week for refreshment. We think we can gain a practical knowledge of various things along with our textbooks. It also helps to make a good uh, breakthrough, breakthrough, uh, breakthrough from our boring life. এখানে ব্রেক থ্রু, এখানে এটি হবে break through, break through from our boring life. So we need your permission and financial support, and we are also hoping you to come with us. I therefore pray that you could be kind enough to permit us to go to uh, to go on the study tour and so sanction the said amount of money from our college fund for the study tour and oblige our thereby oblige us thereby. Your most obedient pupil Abdul Karim, এখানে আপনার নাম দিয়ে দিবেন on behalf of the student of the college. আরেকটি দেখব, write an application to the principal to our college for help for poor fund. তারিখ, টু the principal, আপনার কলেজের নাম দিয়ে দিবেন, ঠিকানা দিয়ে দিবেন। Prayer for financial help from poor fund. With due honor, I would like to state that I am a regular student of class eleven of your college. I made a very good result in last annual examination, but my father is a poor farmer, so it is very difficult uh, for him to bear my educational expense. Hence, I need financial help from the poor fund of the school. I therefore pray and hope that you would be kind enough to grant me financial help from the poor fund and oblige thereby. I there I remain sir your most obedient pupil Arif. তো এগুলো যদি আপনাদের কমন নাও আসে তাহলে কিন্তু এইভাবে আপনাদের যে প্রথমে শুরু সাবজেক্ট এখানে একটু বানিয়ে লিখবেন এবং শেষে I remain sir এগুলো যদি একটু দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রায় অর্ধেকের কাছাকাছি নাম্বার পেয়ে যাবেন। তাই অবশ্যই এই জিনিসগুলো অবশ্যই আপনারা একটু ভালোভাবে দেখবেন। অর্থাৎ প্রথমে যেটি রয়েছে এটি, এরপর সাবজেক্ট স্যার, এবং এখানে স্যারের পর যেটি লিখতে হয় এটি যদি আপনারা কমন নাও পড়ে তাও অবশ্যই কিন্তু আপনারা পরীক্ষাতে একটু বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং নিচের এটিও কিন্তু অপরিবর্তিত থাকবে, অর্থাৎ এরকমভাবে যদি আপনারা দেন তাহলে কিন্তু কিছু একটা মার্ক কিন্তু আপনারা পাবেন। Write an application to the principal of your college praying for a starting a debating club or society. First January two thousand twenty four. আপনারা এখানে যে কোনো একটি তারিখ দিয়ে দিতে পারেন। The principal x কলেজের জায়গায় আপনার কলেজের নাম এবং ঠিকানা জায়গায় আপনার কলেজের ঠিকানা। Subject prayer for starting a debating society বা ডিবেটিং ক্লাব অর্থাৎ বিতর্ক club. We the students of your college have the honor to state that our college is one of the famous colleges in our district. We want to start a debating society in which we may have training in debating under the gui- uh, guidance of our teachers. Debating develops our ability to acquire understanding, knowledge and power of expression. It helps one to prepare our uh, prepare for future leadership. And English Debating Club can help us in many ways to develop our uh, complete, uh, competency, com competency in English. We therefore pray that you would be kind, uh, pleased to arrange a debating society at an early date and oblige thereby. আরেকটি দেখে নেব আমরা। Write an application to the principal to your college praying for enhancing facilities in the college canteen. অর্থাৎ কলেজ ক্যান্টিনের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো বৃদ্ধি করার জন্য কিন্তু একটি আবেদন আমাদের লিখতে হবে প্রিন্সিপাল বরাবর। তো এখানে এইভাবে লিখবেন, prayer for increasing more facilities in our school canteen. I take the uh, liberty to draw your kind attention uh, to the need for uh, improvement in our college canteen. The college canteen is in the place where students take tea and snacks uh, during recess, uh, recess and uh, their vacant period in order to relax. But our college canteen is really in a bad shape. Our college has over a thousand students, but in uh, the canteen uh, our uh, one uh, finds twenty uh, one finds twenty chairs and tables, most of which are broken. Even the tube lights often remain out of order. Due uh, to this, the students have uh, to sit in the dark. Uh, the environment presents a uh, Desert look. No proper attention is given to take the canteen neat and clean. The eatables served here are also of poor quality. While the charges are exorbitant, the students have too big uh, content uh, content with them because they have a little choice. I hope you will take a personal interest in the matter and do the needful improve the situation. I remain sir. তো আমাদের আরও কিছু কিন্তু এখানে ফর্মাল লেটারগুলো রয়েছে, তো এগুলো কিন্তু যারা সুপার সাজেশন নেবেন তারা কিন্তু পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবেন। আর এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র চারশো পাঁচ টাকায়। তাই আপনারা যারা পিডিএফ ফাইলগুলো নিতে চান উত্তর সহ, সেগুলো জন্য আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা এস এম এস দিয়ে এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ রাইটিং নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।